তো গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এইমাত্র ইলসরা থেকে দ্বারবাসিনী পা ভরণ এলাম। তো এইখানে কালকে ঠাকুর বিসর্জন আছে দুপুরবেলায়। তো দেখতেই পাচ্ছ সামনে মা ছেলে কালী সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, দেখাচ্ছে তোমাদেরকে। এই যে ঠাকুর, এইমাত্র আমি ইলসরা থেকে ডাইরেক্ট চলে এসেছি দ্বারবাসিনী পা ভরণ। দেখতে পাচ্ছ সামনে মা ছেলে কালী সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। এই যে পেছনে সব মেশিন লাটানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। সামনেটা দেখাচ্ছি তোমাদেরকে। কালকে বৈকালের দিকে রোড শো পজিশন আছে, যারা দেখতে যাও চলে আসবে দ্বারবাসিনী পা ভরণ। এই যে এখানে চোঙগুলো সব ইউনিট ফিটিং হয়ে গেছে, রাখা আছে। আর এখানে বুকের পেটের চোঙ বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। কালী ঠাকুর ভাসান উপলক্ষে এখানে মা ছেলে কালী সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, দেখতে পাচ্ছ তোমরা। ত্রিদেব সাউন্ড সারাংপুর হুগলির বক্স বাঁধার কাজ কমপ্লিট। আর পেছনে সমাজ সাউন্ড বাজছে, ওই মালটা আজকে সকালে এসছে। দেখাচ্ছি, সবই দেখাবো তোমাদেরকে। এখানে টোটাল তিনটে বক্স আছে, যারা দেখতে চাও চলে আসবে দ্বারবাসিনী পা ভরণ। এই যে 3 নম্বর পেটের চোঙ বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ প্রায় শেষের দিকে, বক্স বাঁধার কাজ দেখতেই পাচ্ছ তোমরা। পেছনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মেশিন লাটানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মেশিন সেট আপ সব কমপ্লিট। যারা দেখতে যাও চলে আসবে কালকে দ্বারবাসিনী পা ভরণ, রাস্তার ধারেই আছে তিনটে মালিক। এই যে ঠাকুর আছে সামনে। জয় মা কালী, সবাইকে ভালো।
মা। তো বন্ধু, সামনে সমাজ সাউন্ড বাজছে, এই যে ওই বক্সটা আজকে সকালে এসছে।
সমাজ সাউন্ড, সমাজ সাউন্ড, সাঁচিতারা, সাঁচিতারা, Panduya, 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 Hooghly, Hooghly.
রাস্তা থেকে সরে যা।
সমাজ সাউন্ড, সমাজ সাউন্ড, সাঁচিতারা, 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 Pandua, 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 Hooghly, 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 Hooghly.